আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যেই দোকানটা আপনাদের পরিচিত করায় দিব এটা হচ্ছে আমাদের নিজস্ব দোকান। আমরা আলম সুপার মার্কেটে একটা দোকান দিয়েছি। এগুলা মাস্টার কার্টুন মাল আমি আপনাদেরকে দেখাই। এই মালটা হচ্ছে মূলত পঁয়ত্রিশ থেকে চল্লিশ সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন। এই মালটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত। এই মালটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা। এটা কালার আছে দুইটা, আমি আপনাদেরকে এক একটা করে দেখাই। কালার হচ্ছে এটা দুইটা। খুব সুন্দর একটা মাল আপনারা দেখতে পাচ্ছেন। এবং মালের যদি বিন্দু পরিমাণ কোনো প্রবলেম থাকে আপনারা সাথে সাথে দিয়ে যাবেন। এখানে আরেকটা মাল রয়েছে, এটা হচ্ছে এটাও পঁয়ত্রিশ থেকে চল্লিশ সাইজ, এটা একটা রয়েছে। তারপর এই কালার একটা রয়েছে, এই কালার একটা রয়েছে, এবং এখানে আরেকটা কালার। আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে এক একটা করে দেখাই। এগুলো হচ্ছে সব প্রত্যেকটা কালেকশন হচ্ছে একবারে নিউ কালেকশন। এগুলোর প্রাইস হচ্ছে, এগুলা যত মালগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তিনশো চল্লিশ টাকা করে মাস্টার কার্টুন। এবং এবং আপনাদেরকে আমি কিছু বাচ্চা কালেকশন আমি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে চায়না মাল, চায়নার মধ্যে, চায়না আপারের মধ্যে, চায়না ফিটিং। এই মালগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। এই মালগুলো খুব সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা রয়েছে, এই একটা রয়েছে। এগুলো হচ্ছে চায়না কোয়ালিটির মাল, খুব সুন্দর টাইপের একটা মাল আপনারা দেখতে পাচ্ছেন এই একটা। এবং এখানে আরও বিভিন্ন পদের কালার রয়েছে, আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে সাতাইশ থেকে তিরিশ পর্যন্ত সাইজ। এই মালগুলো হচ্ছে সাতাইশ থেকে সাতাইশ থেকে প্যাকেটের গায়ে লেখা আছে সাতাইশ থেকে তিরিশ পর্যন্ত সাইজ। খুব সুন্দর একটা মাল এবং চায়না অরিজিনাল চায়না কোয়ালিটির মাল আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো যারা যারা নেবেন এগুলো রেট হচ্ছে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। মালগুলো পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে তিনশো টাকা। আমি আপনাদেরকে দেখাই। এবং আমি আপনাদেরকে আরও কিছু মাল দেখাই, সেটা হচ্ছে এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এগুলো হচ্ছে মাস্টার কার্টুন, ছাব্বিশ থেকে একত্রিশ পর্যন্ত সাইজ। এই একটা রয়েছে, এই একটা রয়েছে। এবং এগুলো প্রত্যেকটা মালে আপনাদেরকে এক বছরের গ্যারান্টি দেওয়া হবে। এই রয়েছে আরও এখানে বিভিন্ন পদের মাল রয়েছে, আমি এক একটা করে আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন। এই একটা, এটা হচ্ছে বিশ থেকে পঁচিশ পর্যন্ত সাইজ মাস্টার কার্টুন। এই একটা, এটাও বিশ থেকে পঁচিশ পর্যন্ত সাইজ মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। এটা হচ্ছে ছাব্বিশ থেকে একত্রিশ পর্যন্ত সাইজ, এই মালটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। এখানে যত কিছু মাল দেখতেছেন এগুলো সব দুশো টাকার এটা আপনারা পেয়ে যাবেন। এবং এবং আপনাদের এখানে আরও কিছু মাল দেখায়, এগুলো হচ্ছে খুব সুন্দর টাইপের মাল। এগুলো হচ্ছে ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সাইজ। এবং এখানে রয়েছে ছাব্বিশ থেকে একত্রিশ পর্যন্ত সাইজ।
এবং এখানে রয়েছে বিশ থেকে পঁচিশ পর্যন্ত সাইজ, আর এখানে রয়েছে বিশ থেকে পঁচিশ পর্যন্ত সাইজ, এবং এখানে রয়েছে উনত্রিশ থেকে বত্রিশ পর্যন্ত সাইজ। এগুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন। তো যাদের যাদের লাগবে তারা সাথে সাথে আমাদেরকে ফোন দিবেন। এটা হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, আপনারা আসলেই আমাদেরকে ফোন দিবেন, আমরা দোকানের পাশে আমি আপনাদেরকে নিয়ে আসব। খুব সুন্দর একটা মাল, এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের যাদের লাগবে চালু চালু করে অর্ডার দিয়ে দেন আপনারা। এখানে আরও হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এগুলো আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাস্টার কার্টুন। এগুলো হচ্ছে ছাব্বিশ থেকে একত্রিশ পর্যন্ত সাইজ মাস্টার কার্টুন। এই মালগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। এটা কালার রয়েছে দুইটা, এটা হচ্ছে নীল কালার আর এটা হচ্ছে হলুদের মধ্যে। এখানে আরও মাল রয়েছে, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। এটা বিশ থেকে পঁচিশ পর্যন্ত সাইজ। এবং এইখানে আরও হিউজ পরিমাণ মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো যা মাল দেখতেছেন এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা দোকানটা দেখে রাখেন। এটা হচ্ছে new collection discount shoes Alam super market, এবং এখানে জুরাইন আলম সুপার মার্কেট দোকান নাম্বার হচ্ছে উনানব্বই নব্বই ঢাকা বারোশো চার। আর আপনারা যাদের যাদের লাগবে যে এটা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিবেন। এখান দিয়ে আপনারা আসবেন, এখান দিয়ে আসার পর এই হাতের ডানে যে গলিটা গিয়েছে এটা সোজা আপনারা যাবেন। এটা সোজা যেতে যেতে গেটটার সাথে তাদের শোরুম রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে নিউ কালেকশন ডিসকাউন্ট শুজ। তো যাদের যাদের লাগবে তারা চালু চালু করে এসে এসে পড়েন। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।